সাথে ইসলামের কোনো সম্পর্ক হ্যাঁ আমাদেরকে অনেকে বলবেন হুজুর এটা গণতান্ত্রিক দেশ এখানে সবার কথা বলার অধিকার আছে মতবাদ প্রচার করার অধিকার আছে আমি এটা বিশ্বাস করি হা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে সমস্ত ধর্মের মানুষ কথা বলতে পারবে বলুক তারা আমাদের অসুবিধা নাই কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমার মতবাদ নিয়ে কটুক্তি করা বিকৃতি করা আপনার অধিকার সংবিধান দেয় নাই সুতরাং যেই সংবিধানে কোন ধর্মের বিকৃতি করার অনুমতি দেওয়া হয় নাই সেই ইসলাম সম্পর্কে যদি হাজবুত তাওহিদ যেভাবে কটুক্তি করছে সরকার যদি তাদেরকে প্রোটেকশন দেয় আজকে থেকে মুসলমানদের সিদ্ধান্ত হওয়া দরকার তারা বলেছে রসুল তার দায়িত্ব পরিপূর্ণ করতে পারেনি তারা বলেছে রসুল রহমতুল্ল আলম এখনো পর্যন্ত হতে পারেনি প্রশাসনের কাছে আমাদের সুস্পষ্ট বার্তা সাবেক সরষ্ট মন্ত্রী আসাদুল কামাল আমাকে বারবার নিষেধ করেছে হাজবুত তাওহিদ না কথা বলতে পারবেন না এমন হুমকি দেওয়া হয়েছে যদি হাজবুত তাওহিদের একটা মার্ডার হয় আপনাকে যদি প্রধান আসামি করা হয় তখন কি করবেন আমি বলেছি আমাকে फांसी দিবেন পরে কি করবেন আমরা তো অপর্যন্ত তৈরি আছি সুস্পষ্ট কথা হাজবুত তাওহিদের ব্যাপারে সরকারের কোনো নির্দেশনা আমরা মানি না প্রশাসনের কোনো নির্দেশনা Hizb ut ব্যাপারে আমরা মানি না যতদিন পর্যন্ত Hizb ut এই বাংলাদেশে দাফন করানো হবে প্রত্যেকটা মুসলমান জাগ্রত হয় Hizb ut Tauhid এর समस्त আস্থা দরকার না আল্লাহ তকবাল বাংলাদেশে স্বৈরাচার বিদায়ী হলেও তাদের কিছু কিছু পেতাত্তারা এখনও পর্যন্ত বাংলাদেশে তাদের মিশন নিয়ে কাজ করছে এই পেতাত্তাদের অন্যতম পেতাত্মা হল হেসব তৌহিদ হেসবুত তৌহিদ সরকারের সরাসরি প্রোটেকশন নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মতো গানজট্টির সরাসরি প্রোটেকশন নিয়ে হেসব তৌহিদ কাজ করেছিল তারা আজও পর্যন্ত বাংলাদেশে এমনকি লক্ষ্মীপুর জেলায় তাদের অফিস আছে আমরা সুস্পষ্টভাবে তাদের ব্যাপারে বার্তা দিতে চাই সৈরাচার শেখ হাসিনার যেমন বিদায় হয়েছে এখন সময় হলো তাদের পেতাত্তা হেসবত তাহির সহ সকল পেতাত্তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা যদি বলেন তাদের সমস্যা কি তাদের সাথে আমাদের সমস্যাগুলো কোথায় আমরা এক জায়গায় সবাই একমত অলামায় কারাম বিভিন্ন দলে বিভক্ত হলেও ইসলামের ব্যাপারে সবাই আপোষহীন আমরা ইসলামের ব্যাপারে কারো কোনো বক্তব্য শুনতে চাই না আমি আগে হেজবত তাউহিদের দু একটি বিষয় আপনাদের সামনে পেশ করি তারপরে ইনশাল্লাহ হেজবত তাউিদকে নিশ্চিন্ন করা কেন দরকার আপনারাই সিদ্ধান্ত দিবেন আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন ইসলাম শুধু নাম থাকবে এই বইটা হেসবুৎ তাউহিদের বই হেসব তৌহিদের দাবি হলো যে ইসলাম পৃথিবীতে চলছে এটা আসল ইসলাম নয় দেখেন তারা এই বইটা নয় নম্বর পৃষ্ঠায় লিখেছে বর্তমানে আমরা যে ধর্মটাকে ইসলাম হিসাবে দেখছি যেটাকে ধর্মপ্রাণ মানুষ অতি যত্ন সহকারে পালন করার চেষ্টা করছেন যে ইসলামটাকে সর্বত্র স্কুল কলেজ মাদ্রাসায় ও পীরের খানকায় শেখানো হচ্ছে সেটা প্রকৃত ইসলাম নয় এরপরে আরেকটা বই আছে আমার কাছে ইসলামের প্রকৃত রূপরেখা এই বইটার বাইশ নম্বর পৃষ্ঠায় হেজবুত তাউহিদ সুস্পষ্ট করে তারা দাবি করেছে তারা বলে আমরা আহ্বান করছি বর্তমানে চালু এই ইসলামটা আসলে আল্লাহ রসুলের ইসলামই নয় খ্রিস্টান ইসলাম এই খ্রিস্টান ইসলাম পরিত্যাগ করে প্রত্যাখ্যান করে আবার আল্লাহ রসুলের প্রকৃত ইসলামে প্রবেশ করতে মানে যে ইসলাম চলছে এটা আসল ইসলাম না আসল ইসলামে প্রবেশ করতে হবে আসল ইসলাম কোনটা তারা তাদের একটা বই আছে বইটা আমার গাড়িতে আমার আনতে ভুলে গেছে তাদের বইটার নাম আসল সিস্টেমটাকে পাল্টায় এই বইটার বিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে আসুন আমরা সবাই মিলে এই নারকীয় সিস্টেমটাকে পাল্টাই অর্থাৎ ইসলাম এটা নারকীয় সিস্টেম এটা জাহান নামের পথ এটা আমরা পাল্টাই হেজবুত তৌহিদ প্রতিষ্ঠাতা এমাম এমাম উজ্জামান জনা মোহাম্মদ খান পন্নি আল্লাহ রসুলের হারিয়ে যাওয়া যে প্রকৃত সত্য জীবন ব্যবস্থা মানব জাতির সামনে তুলে ধরেছেন তা গ্রহণ করি অর্থাৎ যে ইসলাম চলছে এটা বাদ দিয়ে হেজবুত তৌহিদের খান খানন্নী যে ইসলামটা প্রচার করে গেছে যে বিধানটা প্রচার করে গেছে সেটাই গ্রহণ করতে হবে আরেকটা বই আছে আমার কাছে মহাসত্বের আহ্বান এই বইটার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে হেসবুত দাবি করেছে এখন এ জাতির সামনে একটি মাত্র পথ খোলা আছে তা হল এ জামানার এমাম জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নীর এই ডাক গ্রহণ করে বর্তমানে প্রচলিত বিকৃত বিপরীত বিপরীতমুখী ইসলাম ত্যাগ করে প্রকৃত ইসলামে প্রবেশ করতে মানে একমাত্র হেসব তৌহিদকে গ্রহণ না করলে এই জাতির জন্য আর কোনো মুক্তির উপায় নেই অথচ এই হেজবত তৌহিদের আসল ইসলাম কি সেটা বোঝার জন্য এই বইটার একশো পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে একটু দেখি আমাদের ইসলাম তো বলে ইমানের কথা আমাদের ইসলাম তো বলে তৌহিদের কথা আর হেজবত তৌহিদ কি বলে একশো পাঁচ নম্বর পৃষ্ঠা মহাসত্বের আহ্বান বলে আমরা কাউকে ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা ইহুদি ইত্যাদি কোনো বিশেষ ধর্মের প্রতি আকৃষ্ট করছি না আমাদের কথা হচ্ছে যার যার ধর্ম বিশ্বাস তার তার কাছে মানে তারা ইসলামের মূল ইসলাম দাবি করছে কিন্তু ইসলামের দিকেও তারা আহ্বান জাতিকে করে না শুধু তাই নয় আরো আশ্চর্য হবেন এই যে বইটা শ্রেণীহীন সমাজ সাম্যবাদ প্রকৃত ইসলাম এই বইটার বান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে হেসবু তাহিদ দাবি করছে তারা বলে আমরা বলি না যে আপনারা আল্লাহ বিশ্বাসী হয়ে যান মোমেন হয়ে যান পরকালে বিশ্বাসী হয়ে যান আল্লাহর প্রতি কে ইমান আনবে কে আনবে না সেটা তারা আল্লাহর সঙ্গে বুঝবে সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করানো আমাদের কাজ নয় আচ্ছা বলেন ইসলামের ইমানের ইসলাম হতে পারে অথচ তারা বলছে তাদের ইসলাম তাই আসল ইসলাম ওই ইসলামটা গ্রহণ না করলে এই জাতির কোনো মুক্তি নাই শুধু তাই নয় আরো আশ্চর্য হবেন হেজবুত তৌহিদের ওয়েবসাইটে যদি আপনারা ঢুকেন যদি আপনি গুগলে লেখেন হেসবত তাউিদ লিখলে দেখবেন তাদের ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটের একদম নিচে গিয়ে দেখবেন লেখা আছে যোগাযোগ এই লেখাটাতে ক্লিক করলে দেখবেন তাদের অঙ্গীকার নামা আসছে মানে হেজবত তাওহিদে যারা সদস্য হতে চায় তাদের কি কি অঙ্গীকার করা লাগে এই অঙ্গীকার নামায় দেখবেন তারা চার নম্বর পয়েন্টে যেটা লিখেছে আমি বিষয়টা একটু পড়ছি আপনারা গুগল গুগলে সার্চ দিলে ওয়েবসাইটে পাবেন তারা লিখতেছে আমি বিশ্বাস করব। মানে হেজবত তাউহিদে সদস্য হওয়ার আগে এই অঙ্গীকার করতে হয় আমি বিশ্বাস করবো যে আমি নিজে এবং এ আন্দোলনের অন্যান্য সদস্য সদস্যরা হেদায়ত প্রাপ্ত অর্থাৎ আল্লাহর দেওয়া সঠিক আকিদায় সঠিক পথে সঠিক নির্দেশনায় সেরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি এই হেদায়তে যারা নেই অর্থাৎ বাকি দুনিয়ার সমস্ত মানুষকে আমি ভিন্ন ও বাকি সমস্ত দুনিয়ার মানুষ থেকে আমি ভিন্ন ও বিচ্ছিন্ন ওদের মধ্যে বাস করলেও আমি ওদের একজন নই আকিদার বিকৃত হেদায়তের অভাবের কারণে ওরা আল্লাহ রসুলকে বিশ্বাস করে সালা নামাজ সহম রোজা হজ জাকাত ও বহু নামাজ নফল এবাদত করে গেলেও ওগুলো কোনো কাজে আসবে না আমি তাদের সাথে কোনো এবাদত করব না আমি এবাদত করব শুধু এই আন্দোলনের ভাই ও বোনদের সঙ্গে আমি বর্তমানের বিকৃত ইসলাম থেকে হেজরত করলাম মানে এই ইসলামটা আমি বাদ দিয়ে দিলাম এখন আমি আপনাদের কাছে জানতে চাই এ ব্যাপার বলতে গেলে তো লম্বা টাইমের দরকার শুধু আমি জানতে চাই হেজবত তাওহিদ যেই মতবাদগুলো প্রতিষ্ঠিত করতে চায় এরা কি মুসলিম সংগঠন না মুরতাদি সংগঠন সুতরাং আমাদের সুস্পষ্ট বাণী হলো এই এলাকায় যদি মসজিদের জুতাচোর পাওয়া যায় তারে যেমন গণধোলাই দেওয়া হয় এই এলাকায় যদি পকেটমার পাওয়া যায় তারে যেমন গণধোলাই দেওয়া হয় আজকে সমস্ত মুসলমান

হিজবুত তাওহিদের সাথে মুসলমানের কোনো আপস হতে পারে না। ঠিক। গত 2-3 বছর এই শোনায় মুনি সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে হিজবুত তাওহিদ সারসৈরাচার সরকারের পিতারটা কিছু প্রশাসনের প্রোটেকশন দিয়ে আমাকে এই নোয়াখালী তারশঙ্ক জায়গা আমাকে ঢুকতে দেওয়া হয় নাই। আমি সেলিম তো সেই সময় বলেছিলাম এদিন দিন নয় আর একদিন আসবে। আজকে আমাদের সেই দিনটা এসেছে। এতদিন পর্যন্ত

হেজবুত তাহিদ বলেছে বোরখা শৈতানের আবিষ্কার করা আমি সুস্পষ্ট করে বলেছি সেলিম তুই নিজে একটা শৈতান তোর শৈতান যদি দেখে দূরের থেকে মুচকি মুচকি তুই আমারও হারায় দিলি সেলিমের বক্তব্য হল রামকৃষ্ণ রামচন্দ্র যুধিষ্ঠির মনু বুদ্ধদেব এরা সবাই আল্লাহর নবী ছিল সেলিমদের মতবাদ হলো বিস্তারিত বই দেখে বলার সময় নেই সময় কম তারা লিখেছে হিন্দুদের বেদ গীতা ত্রিপিটক মহাভারত এই সব ধর্মগ্রন্থ কোরআন শরীফের মতো আসমানি কিতাব তারা বলেছে যে কোন ধর্ম পালন করলেই কি আশ্চর্য হবেন পুরা বিশ্বের কোটি মুসলমান তাদের কাছে কাফের এবং মুশিক নামে খ্যাত আলেমরা ইহুদিদের মতো নাকি কাফের অথচ তারা দাবি করে দাজ্জাল একটা বই আছে ওদের বাইজ খান পণ্যের লেখা বইয়ের নাম দাজ্জাল লেখক ছোট দাজ্জাল বাইজ খান পণ্য বইয়ের মধ্যে উননব্বই নব্বই একানব্বই তিনটা পৃষ্ঠায় লিখেছে হেসবুত তাহিদের সদস্যদের মর্যাদা নবী রসুলদের চাইতে অনেক বেশি সমস্ত মুসলমান কাফের আলমরা কাফের অথচ তারা বলে নাস্তিকরা মুত্তাকি নাস্তিকরা ধার্মিক আমি জানতে চাই হেসবুত তাহিদের সাথে ইসলামের কোন সম্পর্ক হা আমাদেরকে অনেকে বলবেন এটা গণতান্ত্রিক দেশ এখানে সবার কথা বলার অধিকার আছে মতবাদ প্রচার করার অধিকার আছে আমি এটা বিশ্বাস করি হা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে সমস্ত ধর্মের মানুষ কথা বলতে পারবে বলুক তারা আমাদের অসুবিধা নাই কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমার মতবাদ নিয়ে কটুক্তি করা বিকৃতি করা আপনার অধিকার সংবিধান দেয় নাই সুতরাং যেই সংবিধানে কোন ধর্মের বিকৃতি করার অনুমতি দেওয়া হয় নাই সেই ইসলাম সম্পর্কে যদি হাজবুত তাওহিদ যেভাবে কটুকটি করছে সরকার যদি তাদেরকে প্রোটেকশন দেয় আজকে তো মুসলমানদের সিদ্ধান্ত হওয়া দরকার তারা বলেছে রাসূল তার দায়িত্ব পরিপূর্ণ করতে পারেনি তারা বলেছে রাসূল রাহমাতুল লিল আলামিন এখনো পর্যন্ত হতে পারেনি প্রশাসনের কাছে আমাদের সুস্পষ্ট বার্তা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আমাকে বারবার নিষেধ করেছে হাসবুত তাউহিদ না কথা বলতে পারবেন না এমনও হুমকি দেওয়া হয়েছে যদি হাজবুত তাউহিদের একটা মার্ডার হয় আপনাকে যদি প্রধান আসামি করা হয় তখন কি করবেন আমি বলেছি আমাকে ফাঁসি দিবেন পরে কি করবেন আমরা তো অপর্যন্ত তৈরি আছি সুস্পষ্ট কথা হাজবুত তাউহিদের ব্যাপারে সরকারের কোনো নির্দেশনা আমরা মানি না প্রশাসনের কোন নির্দেশনা হেসবুত তৌহিদের ব্যাপারে আমরা মানি না যতদিন পর্যন্ত হেসবুত তৌহিদকে এই বাংলাদেশে দাফন করানো হবে প্রত্যেকটা মুসলমান জাগ্রত হয় হেসবুত তৌহিদের সমস্ত আস্থানা বুড়িয়ে দেওয়া দরকার